এলিট ফোর্স র‍্যাবকে বিলুপ্তির সুপারিশ করেছে বিএনপির পুলিশ সুপারিশ কমিটি। সুপারিশে বলা হয়েছে, আন্তর্জাতিকভাবে র‍্যাব ভাবমূর্তি নষ্ট করেছে, দেশেও একটা আতঙ্ক ছিল। গুলশানে চেয়ারপারসনের কার্যালয়ে সংবাদ সম্মেলনে এ দাবি করেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য অবসরপ্রাপ্ত মেজর বীর বিক্রম হাফিজউদ্দিন আহমেদ। আওয়ামী লীগ সরকারের আমলে পুলিশ বাহিনী অত্যন্ত বিতর্কিত হয়ে পড়ে। পাঁচই আগস্টের পর চারশো আটাশি জন পুলিশ কর্মকর্তা ক্যান্টনমেন্টে আশ্রয় নেন, যারা সবাই অপরাধী, জানান হাফিজউদ্দিন। এদের আশ্রয় দিয়ে সেনাবাহিনী ঠিক করেনি বলেও মন্তব্য করেন তিনি।
এই র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন অসংখ্য হত্যাকাণ্ডের সাথে জড়িত। মানবাধিকার লঙ্ঘনের কারণে ইতিমধ্যে আমেরিকা যুক্তরাষ্ট্র কর্তৃক তাদেরকে উপর নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। জাতিসংঘেরও মানবাধিকার বিষয়ক যে কমিটি, তারাও র্যাবের কর্মকাণ্ডের প্রতি বিরূপ মনোভাব পোষণ করে। এ সমস্ত কর্মকাণ্ড বিচারণ করে এই কমিটি র্যাবকে বিলুপ্ত করার জন্য সুপারিশ করেছে।
বছর শেষের খুশি নগদে হবে বেশি। নগদ পেমেন্টে নির্দিষ্ট ক্যাটাগরির কেনাকাটায় তিনশো টাকা পর্যন্ত ক্যাশব্যাক।